ব্রয়লার মুরগির মাংস খাবেন, মনে হবে যে দেশি মুরগির মাংস খাচ্ছেন। আজকে আমি যেভাবে রান্না করব এই ব্রয়লার মুরগিটা খেতে কিন্তু একেবারে দেশি মুরগির মতোই হবে। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে chicken curry. প্রথমে আমি এখানে একটা ব্রয়লার মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখান থেকে কিছুটা পরিমাণ মাংস আমি অন্য একটা পাত্রে নিয়ে নিলাম। এগুলো হচ্ছে আমার ছেলে মেয়ের জন্য ঝাল ছাড়া রান্না করে দিব, আর এই যে এই বাটিরগুলো হচ্ছে আমাদের জন্য রান্না করব। এখন চুলায় চলে যাব। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম সরিষার তেল। তেলের পরিমাণটা তুলনামূলক একটু বেশি দিব। এই মাংসগুলো ভাজি করে নিব প্রথমে এজন্য। যখনই তেলটা গরম হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে এবার আমি ভালোভাবে এগুলো ভাজি করে নিব। আমি প্রায় দশ মিনিটের মতো ভাজি করে নিয়েছি। সঙ্গে এখানে তিনটা ছোট ছোট আলুও কেটে দিয়েছি। একসঙ্গে আলু আর মাংসটা আমি ভাজি করে নিয়েছি। আপনারা চাইলে আলুটা আলাদাভাবেও ভাজি করে নিতে পারেন, আবার চাইলে আলুটা স্কিপও করতে পারেন। ভাজি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। এই তেলের মধ্যেই রান্নাটা করে নিব, এজন্য কড়াইটার পরিষ্কার করে নিলাম না। ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, লং, এলাচ, দারুচিনি। এগুলো দিয়ে তারপরে হচ্ছে একটু হালকা ভাজি করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি পেঁয়াজগুলো একটু ভাজি করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম এখানে আদা বাটা, রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে এবার ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে একটা টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটো পেস্ট দিলে কিন্তু মাংসের স্বাদ দ্বিগুণ হয়। টমেটোটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম জিরা বাটা আর এক চামচের মতো দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখন এই মশলাগুলো একটু তেলের সাথে মিশিয়ে নিব ভালোভাবে। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি এখানে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যেরকম খাবেন সেরকম দিবেন, কম খেলে কম দিবেন, বেশি খেলে বেশি দিবেন। এই যে মরিচের গুঁড়া আর হলুদ গুঁড়া দেওয়ার পরে আমি এই মশলাটা আবারও কষিয়ে নিয়েছি দুই মিনিটের মতো। তারপরে এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া হাফ চামচের মতো। দিয়ে তারপরে আমি একটু মিশিয়ে নিয়ে এবার এই যে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভাজি করা আলু আর হচ্ছে মাংস, আলু আর মাংস দিয়ে এই মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম লবণ। আর এখানে একটা কথা বলি, যখন আমি মাংসটা ভাজি করেছি তখন কিন্তু মাংসতে লবণ দিয়েছিলাম, এজন্য এখন অল্প পরিমাণে লবণটা দিয়ে দিলাম। এই তো মাংসটা কষানো হয়ে গেছে মশলার সাথে, দেখেন। এখনে আমি এখানে দিয়ে দিব জল। এখানে আমি গরম জলটা দিয়েছি, গরম জলটা দেওয়ার চেষ্টা করবেন। জলটা দিয়ে এবার আমি ঝোলটা ফুটিয়ে নিব ভালোভাবে। আর এখনে ঝোলটা শুকিয়ে গেছে, দেখেন মাংসটা রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামানোর পরে কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।